আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব আমি এবং আমার আব্বাই। তা আমার আব্বাই কীটনাশক প্রয়োগ করতেছে এই খাড়া দুপুরের মধ্যে। তার পরিশ্রমটা আপনাদেরকে শেয়ার করি সব সময়। এবং সে তার গাছে কিন্তু তেমন একটা পোকার আক্রমণ নাই, দেখতেই পারতেছেন প্রত্যেকটা গাছে কোনো পোকার আক্রমণ নাই। তারপরও সে কি কারণে এই কীটনাশক প্রয়োগ করতেছে তার মুখ থেকে একটু শুনবো। আব্বা, এই যে আপনি যে কীটনাশকগুলো দিচ্ছেন, এখন তো তেমন একটা পোকার আক্রমণ আমি খালি চোখে দেখতে পারতাছি না, তারপরও আপনি কিসের জন্য কীটনাশকটা ব্যবহার করতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত আমি শিডিউল আকারে ওষুধ দিই।
জি জি
যেমন আমি কালকে পরশু দিন ওটার মধ্যে লতি উঠাইছি, কালকে এটা উঠাইছি। এখন আমি যদি ওষুধ না দেই তাহলে এই নতুন সুন্দর পাতা, পাতা কিন্তু খুব কচি, এটার থেকে আপনার পোকা জন্ম হবে।
জি জি
আর জন্ম মানে আমি যদি খালি একটা একটা দুইটা দিন পরে দেই তাতে পোকা আক্রমণ করবে, মানে পাতার থেকে। এই কারণে আমি লতি উঠাইছি, আমি সুন্দর মতন আবার এই যে কীটনাশক মারতেছি, তাতে পোকা কোনো জন্মিতেও পারবে না, কোনো আক্রমণও করতে পারবে না, গাছ তরতাজা থাকবে, সুন্দর হবে লতি।
প্রোডাকশন ভালো দেবো।
হ্যাঁ,
আর আপনি এখন এই যে কি কি ইয়া কীটনাশক ব্যবহার করতেছেন আপনার ইয়ের মধ্যে?
আমি মূলত এই লতি ওঠার পরে আমি কোনো কীটনাশকে ব্যবহার করি না, মানে পোকার আক্রমণ যেরকম হয় ওই রকম করে আমি বিষ মারি। এখন সুন্দর মতন এই যে আমি নাইট্রো মারছি, শুধু নাইট্রো এনাফ, পাতা দেন না চলচলা। এখন আমি নাইট্রো এনাফ, আমার নাইট্রো ছাড়া আর কিছু মারা লাগে না।
আচ্ছা, আপনাদেরকে আমরা এই যে ছোট ছোট যে ভিডিওগুলো উপস্থাপন করি, এর মাধ্যমে আমরা আপনাদেরকে সুন্দর কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আপনারা এই মেসেজগুলা অবশ্যই সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারাও প্রয়োগ করবেন, করলে আপনার ফলাফল ইনশাআল্লাহ এইরকম হবে। দেখেন কালকে লতি তুলছিল, আজকে দেখেন এই লতির অবস্থা দেখেন কীরকম বড় এবং সুন্দর হয়ে বের হচ্ছে। এই দেখেন এই গাছটার মধ্যে দেখেন চারটা লতি, চারটে ডেগা থেকে বের হয়েছে অলরেডি। এই দেখেন।